আপনারা অনেকেই আছেন যারা অনলাইনে কাজ শুরু করার আগেই, অনলাইন থেকে ইনকাম করার আগেই জানতে চান যে কিভাবে পেমেন্ট উইথড্রল করা যায়। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি জানাবো যে বাংলাদেশ থেকে আপনি কোন কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেই কোম্পানিগুলো থেকে আপনি কিভাবে পেমেন্ট নেবেন। তো যারা অনলাইনে কাজ করতে চান, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, সিপিএ মার্কেটিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তারা সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর যদি আপনার কাছে টিউটোরিয়ালটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন্স থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং বা অনলাইনের বিভিন্ন মানি মেকিং মেথড দেখার জন্য। আর যারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, আমার ফেসবুকের পেজ, এটা নতুন পেজ, এটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমার পেজে ফলো করে রাখবেন, এখানে লাইক করে রাখবেন অনলাইনের বিভিন্ন কাজ সংক্রান্ত ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। আপনারা যদি চেক করেন আমার পেজটা, এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করি যেগুলো আপনার অনলাইন কাজের জন্য অনেক হেল্পফুল হবে। ওকে, তো আমি এখন ওয়ান বাই ওয়ান জানানো শুরু করব যে আপনি বাংলাদেশ থেকে কোন কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেখান থেকে আপনি কিভাবে পেমেন্ট উইথড্রল করতে পারবেন। তো আমি আসি first Amazon affiliate marketing. Amazon affiliate marketing করার জন্য আপনি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। বাংলাদেশ থেকে অনেকের ওটিপি আসতে সমস্যা হয়, তারপরও আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আর অ্যামাজন থেকে আপনি পায়োনিয়ার দিয়ে পেমেন্ট উইথড্রল করতে পারবেন। অ্যামাজনের পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনি যেদিন থেকে আপনার যেদিন সেল হবে, মানে ধরুন আপনার আজকে সেল হলো অ্যামাজন অ্যাফিলিয়েট সেল, এবং এইখান থেকে ঠিক আজকের দিন থেকে 90 দিন পর আপনার এই পেমেন্টটা আপনি উইথড্রল করতে পারবেন এবং অ্যামাজন নিজে থেকেই তাদের পেমেন্ট সেন্ড করে দেয়। এবং আপনার শুধুমাত্র কাজ পায়োনিয়ার অ্যাকাউন্টটা অ্যামাজনে সেট করে রাখতে হবে। প্রত্যেক মাসের 28 তারিখে অ্যামাজন নিজে থেকে যদি $1ও হয়, সেই $1 পেমেন্ট আপনাকে প্রদান করবে। এরপরে যদি আপনি আলি এক্সপ্রেস আসেন, আলি এক্সপ্রেসে আপনি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং আলি এক্সপ্রেসেও আপনি পায়োনিয়ার দিয়ে পেমেন্ট উইথড্রল করতে পারবেন। ওকে, এবার আমি আসি ফাইবার। ফাইবারে আপনি দুইভাবে কাজ করতে পারেন। একটা হচ্ছে ফাইবারে আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারেন, আবার আপনি ফাইবারে ফাইবার অ্যাফিলিয়েট হিসাবেও কাজ করতে পারেন। তো ফাইবার থেকে আপনি যদি ইনকাম করতে পারেন, তাহলে আপনি ফাইবার থেকে পায়োনিয়ার দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন, আপনি পেপাল দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন। তো পেপাল দিয়ে যারা টাকা উইথড্রল করবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যেহেতু বাংলাদেশে পেপাল অ্যালাউড না, তো আপনার পেমেন্টের অ্যামাউন্টটা যদি একটু বেশি হয় তাহলে আপনি পেপালকে অ্যাভয়েড করেন। আপনার যদি পেমেন্ট অ্যামাউন্ট কম হয়, যে 20, 30, 50 ডলার, সেক্ষেত্রে আপনি পেপালে নিতে পারেন। আদারওয়াইজ আপনি চেষ্টা করবেন পায়োনিয়ার দিয়ে আপনার পেমেন্ট উইথড্রল করার। এবার চলে যাই গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স হচ্ছে আমাদের দেশের সব থেকে বহুল প্রচলিত বা আমাদের দেশের সব থেকে ব্যবহৃত মানুষের। আপনি সেটা হতে পারে ইউটিউব অ্যাডসেন্স, সেটা হতে পারে গুগল অ্যাডসেন্স, যেটাই হোক আপনার গুগল অ্যাডসেন্সের আন্ডার দিয়ে পেমেন্ট নিতে হবে এবং সেটা আপনি আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, আমাদের দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি সরাসরি গুগল অ্যাডসেন্স থেকে পেমেন্ট নিতে পারবেন এবং গুগল অ্যাডসেন্স থেকে $100 আর্নিং করার পরে পেমেন্ট উইথড্রল করা যায়। ওকে, এবার চলে আসি অরিয়র প্লাস। আপনারা যদি ডিজিটাল প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে Warrior Plus one of the best company. কেন বেস্ট কোম্পানি? কারণ এখানে দৈনিক অনেক অনেক প্রোডাক্ট পাবলিশ হয়। তো ডিজিটাল প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য যে কোম্পানিগুলোতে বেশি বেশি বা দৈনিক প্রোডাক্ট পাবলিশ হয় সেই কোম্পানিগুলো বেস্ট। তো অরিয়র প্লাস থেকে আপনি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, অরিয়র প্লাস থেকে আপনি পেপাল দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন, আপনি পায়োনিয়ার দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন বা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেও টাকা উইথড্রল করতে পারবেন। যদি আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা উইথড্রল করতে চান তাহলে চার্জ $20 প্রদান করতে হবে। যদি আপনি পায়োনিয়ার দিয়ে টাকা উইথড্রল করতে চান তাহলে আপনার মিনিমাম $100 আর্নিং করতে হবে, তারপরে আপনার পেমেন্ট উইথড্রল করতে হবে। আর আপনি যদি পেপাল দিয়ে পেমেন্ট উইথড্রল করতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম $10 ইনকাম করতে হবে এবং আপনি পেপাল দিয়ে পেমেন্ট উইথড্রল করতে পারবেন। এবার আমি চলে আসি জেভিজু। জেভিজু আর একটা ডিজিটাল প্রোডাক্টের কোম্পানি, এটাও বেস্ট, কারণ এখান থেকে বাংলাদেশে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন পেপাল দিয়ে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এবং আপনার পায়োনিয়ার অ্যাকাউন্টে, একদম অরিয়র প্লাসের মতো সেম সিস্টেম। আর জেভিজু থেকে পেমেন্ট উইথড্রলের জন্য $50 আপনার আর্নিং করতে হবে, $50 আর্নিং হয়ে গেলে দেন আপনি পেমেন্ট উইথড্রল করতে পারবেন। এবার আমি চলে আসি সিপিএ মার্কেটিং এর সেক্টরটাতে। সিপিএ মার্কেটিং এর সেক্টরে যদি আমি ফার্স্ট দেখাই যে সিপিএ গ্রিপ, সিপিএ গ্রিপ থেকে আপনি পায়োনিয়ার দিয়ে আপনার পেমেন্ট উইথড্রল করতে পারবেন, আপনি সিপিএ গ্রিপে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং আপনি পায়োনিয়ার দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন, আপনি পেপাল দিয়েও টাকা উইথড্রল করতে পারবেন। তো পেপাল দিয়ে টাকা উইথড্রলের ক্ষেত্রে আমি আগেও বলেছি যে বাংলাদেশে যেহেতু অ্যালাউড না, আপনার অ্যামাউন্ট যদি ছোট হয় সেক্ষেত্রে আপনি পেপাল দিয়ে উইথড্রল করবেন, আদারওয়াইজ আপনি চেষ্টা করবেন পায়োনিয়ার দিয়ে পেমেন্ট উইথড্রল করার। পায়োনিয়ার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু আপনি বাংলাদেশ থেকে খুব সহজে খুলতে পারবেন। এরপরে চলে আসি অ্যাপ মাইনে। অ্যাপ মাইনেতেও একই রকমভাবে আপনি পায়োনিয়ার দিয়ে বা পেপাল দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন। তো বেস্ট হবে যদি আপনি পায়োনিয়ার দিয়ে টাকা উইথড্রল করতে পারেন। এছাড়া আপনি অ্যাডব্লু মিডিয়া, দেন ম্যাক্স বাউন্টি, এগুলা থেকে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করা কঠিন, অ্যাপ্রুভাল কম দেয়। তারপরেও যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি পেপাল দিয়ে বা পায়োনিয়ার দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন। এরপরে আবার দেখা যাচ্ছে অনেকে ডিগি স্টোর বা ক্লিক ব্যাংক নিয়ে কাজ করতে চান। তো ডিগি স্টোর, ক্লিক ব্যাংক নিয়ে যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে আপনি পেমেন্ট উইথড্রল করতে পারবেন হয় পেপাল দিয়ে অথবা পায়োনিয়ার দিয়ে। তো সব থেকে দেখেন যেটা বেশি, যে আপনার যদি একটা পায়োনিয়ার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি মোটামুটি যে কোনো কোম্পানি থেকে অ্যাকাউন্টও তৈরি করতে পারবেন এবং পেমেন্ট উইথড্রল করতে পারবেন। তো এটা দেখলেন যে বাংলাদেশ থেকে কোন কোন কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কাজ করতে পারবেন, পেমেন্ট নিতে পারবেন। এইগুলোর একটাতেও পেমেন্ট নিতে বা কাজ করতে কোনো ধরনের সমস্যা নাই। তো অনলাইন থেকে ইনকাম করাটাই হচ্ছে মেইন ফ্যাক্টর। আপনাকে আগে কাজ শিখতে হবে যে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করবেন, কিভাবে আপনি সেলস বাড়াবেন। তারপরের ধাপ কিন্তু এই পেমেন্ট নেওয়া। তো যদি আপনি ইনকাম করতে পারেন, পেমেন্ট নেওয়া নিয়ে কোনো সমস্যা নেই। আর একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স, এটা ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন, সেখানে যেয়ে দেখবেন বাংলা কোর্সে JOIN করুন আজই। আমার কোর্সের ভেতরে কোনো স্ক্যাম কিছু নাই, আমি ঠিক যেভাবে কাজ করি আমার কোর্সের ভেতরে ঠিক সেটাই দেখানো। আমি যেভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করি, যেভাবে সিপিএ মার্কেটিং করি, যেভাবে অ্যাডসেন্স থেকে ইনকাম করি, যেভাবে ইমেইল কালেকশন করি, যেভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করি, যেভাবে অ্যামাজন কিনলে নিয়ে কাজ করি, সেটা সম্যকভাবে আমার কোর্সের ভেতর দেখানো। আমি নিজেই আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করি। তো যারা রাইট গাইডলাইন নিয়ে লং টাইম ধরে অনলাইনে কাজ শিখতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। যারা আমার সাপোর্ট নিয়ে, আমার গাইডলাইন নিয়ে কাজ শিখতে চাচ্ছেন, আমার কমিউনিটিতে থেকে কাজ শিখতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আমার কোর্সের দুই ধরনের সিস্টেম, একটা হচ্ছে ভিডিও কোর্স আর একটা হচ্ছে 1-to-1 live course. এখানে দেখেন যে ভিডিও কোর্সের মূল্য 4000 টাকা, আর একটা হচ্ছে গুগল মিট দিয়ে লাইভ স্ক্রিন শেয়ার করে 1-to-1 live class, সেটা হচ্ছে 8000 টাকা। তো আপনারা আগে বিস্তারিত সবকিছু পড়বেন, সবকিছু জানবেন, দেন আমাকে যদি ট্রাস্টেড মনে হয়, আমাকে যদি বিশ্বস্ত মনে হয়, বা আমার যদি আপনার মনে হয় যে না, আমার কাছে কাজ শিখলে আপনি ভালো কিছু করতে পারবেন, তাহলে আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলে দেন আপনি আমার কোর্সে জয়েন করেন। কোনো কোর্সে জয়েন করতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক না, কিন্তু আপনি যদি একটা মেন্টর চান বা আপনি যদি একটা রাইট গাইডলাইন চান, সাপোর্ট চান, সেক্ষেত্রে একটা কোর্স বেস্ট হবে, আপনার টাইমটা কম নষ্ট হবে বা আপনি একটা রাইট গাইডলাইনে আগাতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, যারা দেশের ভেতরে আছেন, যারা ইন্ডিয়াতে আছেন তারাও ইন্ডিয়ান সিস্টেমে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে আপনারা জয়েন করতে পারবেন। আমি mobile call, WhatsApp call, Messenger call, Facebook গ্রুপে লাইভ এসে সাপোর্ট করি আমার কোর্স মেম্বারদের। তো এই পেজে ঢুকে আপনারা আমার কোর্স পারফেক্ট কি পারফেক্ট না সবকিছু আগে জানবেন, বুঝবেন, দেন যদি পারফেক্ট মনে হয় জয়েন করবেন। আমার কোর্সে আপনি কি কি শিখবেন, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করবেন, দেখেন সেকশন 1 আপনার বেসিক টিউটোরিয়াল, এখানেই কিন্তু আমি অ্যাকাউন্ট তৈরি করা, ল্যান্ডিং পেজ তৈরি করা, ওয়েবসাইট তৈরি করা, ইউটিউব চ্যানেল তৈরি করা, যে কোনো পেমেন্ট গেটওয়ে সিস্টেম সেট up করা, এগুলো সব দেখিয়ে দিয়েছি। অনেকেই আছেন, অনেক মেন্টর আছেন যারা এই জিনিসগুলো এক মাস ধরে দেখেন, কিন্তু আপনি একদিনের ভেতরে জিনিসগুলো সব জেনে যাবেন। এরপরে 2 নম্বরে আসেন warrior plus affiliate marketing, then আসেন জেভিজো অ্যাফিলিয়েট মার্কেটিং, দেন আসেন অ্যামাজন বা AliExpress affiliate marketing, দেন আসেন Fiverr affiliate marketing, then CPA affiliate marketing, CPA marketing, then email marketing এবং অ্যাডসেন্স কম্বাইন করা এই সেকশনটাতে। এখানে আপনারা 1500 বায়ার ইমেইলের লিস্ট পাবেন অ্যাজ এ বোনাস হিসাবে ওয়ারিয়র প্লাস বা সিপিএ অফারের ইমেইল মার্কেটিং করার জন্য। এরপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এরপর দেখেন হাই টিকিট অ্যাফিলিয়েট মার্কেটিং এবং ফাইনালি অ্যামাজন কিনলে এবং অ্যাডস্ট্রা। তো সবকিছু জানবেন, বুঝবেন, দেন যদি পারফেক্ট মনে হয় জয়েন করবেন, আশা করি খারাপ হবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা সাথে ছিলেন, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করে জানাবেন, কোনো কোশ্চেন থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। যারা আমার এই নতুন ফেসবুক পেজের সাথে নতুন পরিচিত হচ্ছেন তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে আমার ফেসবুক পেজের সাথে থাকবেন, এখানে ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন, এখানে মেসেজ করেও আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।